আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আজ আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাতে চাচ্ছি, এটা হচ্ছেন কৃষকদের সোনার ফসল। কিছুদিন আগে এই পুরা চড়া এটা আপনার একেবারেই সোনালি ধান দ্বারা ভর্তি ছিল। এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই ধান ক্ষেত কিন্তু আর নেই। ক্ষেত আছে কিন্তু ধান নেই, একদম পুরো চড়া কিন্তু একদম ফাঁকা। এখন কিন্তু একেবারে ফাঁকা পড়ে আছেন। তবে কিছু কিছু জমিতে কৃষকরা কিন্তু সরিষা কিন্তু বপন করেছেন। এখানে কিন্তু সরিষা লাগানো হয়েছে। আর এই পাশে কিন্তু আপনাদেরকে আমি এখন দেখাবো, এটা কিন্তু আলুর ক্ষেত। দেখেন কিছুদিন আগেই কিন্তু এখানে কিন্তু আলু লাগাইছেন। এখন কত সুন্দর আবার সবুজ শ্যামলে কিন্তু একেবারে কিন্তু ভরে গেছেন। সম্মানিত দর্শক, আসলেই কৃষকের কষ্টের ফসল দ্বারাই কিন্তু তাদের যে অর্জিত ফসলটা হয়, এখান থেকে কিন্তু যে অর্থটা পায় তারা, সেটা দিয়ে কিন্তু তারা কিন্তু তাদের সংসারটা কিন্তু চালায়। আর আমরা যারা শহরে বসে থেকে আমরা কিন্তু চাকরি করে এই ফসলগুলো যদি তারা যদি আবাদ না করতেন, তারা যদি কষ্ট না করতেন, আমরা কিন্তু টাকা দিয়েও কিন্তু ফসলগুলো পেতাম না, আমরা খাইতে পারতাম না। সম্মানিত দর্শক, এটা হচ্ছেন আমাদের বগুড়া জেলার একেবারেই শহরতলিতে। আমি আপনাদের কাছকে ভিডিওটি তুলে ধরে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। আশা করছি আপনারা দেখে আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা এই ভিডিওটি যখন দেখবেন অবশ্যই না টেনে স্কিপ না করে পুরো পুরো ভিডিওটা দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যদি ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, এতটুকু আমি আশা করছি। সম্মানিত দর্শক, দেখেন একেবারেই যতদূর চোখ যাচ্ছেন শুধু আলু আর আলু এখন। আর কিছুদিন আগেই কিন্তু এখানে কিন্তু একেবারেই কিন্তু আপনার শুধু ধান আর ধান ছিল। সম্মানিত দর্শক, যারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি, আবার আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। এই পাশে দেখেন একেবারেই ফাঁকা জমি পড়ে আছেন, একেবারেই ফাঁকা জমি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে যে কোনো একটি পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।